আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওটি দেখে আসি ঢালিউডের দুই জনপ্রিয় চিত্রনায়িকা ইয়ামিন হক ববি এবং আঁচল আখি অভিনীত সকল সিনেমার তালিকা। ববি হক এ পর্যন্ত কাজ করেছেন 22টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2010 সালে ইফতেখার চৌধুরী পরিচালিত খোঁজ the search সিনেমার মাধ্যমে। এতে ওনার বিরুদ্ধে ছিলেন অনন্ত জলিল। 13তে মুক্তি পায় ইফতেখার চৌধুরী পরিচালিত সিনেমা দেহরক্ষী, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন কাজী মারুফ এবং আনিসুর রহমান মিলন। 2013-তে আরেকটি সিনেমা মুক্তি পায় মালেক আফসারি পরিচালিত ফুল এন্ড ফাইনাল, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান এবং তানভীর খান। একই বছর রাজীব চৌধুরী পরিচালিত ইঞ্চি ইঞ্চি প্রেম, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। 14তে মুক্তি পায় ইফতেখার চৌধুরী পরিচালিত আরেকটি সিনেমা রাজত্ব, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। বদিউল আলম খোকন পরিচালিত সিনেমা হিরো the superstar, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। মোহাম্মদ হোসেন পরিচালিত I don't care, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। শফিক হাসান পরিচালিত সিনেমা স্বপ্ন ছোঁয়া, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সাইমন সাদিক এবং তানভীর খান। 15তে মুক্তি পায় বদিউল আলম খোকন পরিচালিত রাজাবাবু দ্য পাওয়ার, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। একই বছর ইফতেখার চৌধুরী পরিচালিত সিনেমা অ্যাকশন জেসমিন, এটাতে উনি দ্বৈত চরিত্রে অভিনয় করেছিলেন এবং ওনার নায়ক ছিলেন সাইমন সাদিক। এস এ হক পরিচালিত সিনেমা আরও ভালোবাসবো তোমায়, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অতিথি শিল্পী হিসেবে ছিলেন। একই বছর অনন্য মামুন পরিচালিত সিনেমা ব্ল্যাকমেল, এটাতে ওনার নায়ক ছিলেন আনিসুর রহমান মিলন। 16তে মুক্তি পায় ইফতেখার চৌধুরী পরিচালিত ওয়ান ওয়ে বা একই রাস্তা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন বাপ্পি চৌধুরী এবং আনিসুর রহমান মিলন। 18তে মুক্তি পায় ইফতেখার চৌধুরী পরিচালিত বিজলি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ওপার বাংলার রণবীর। 19-এ মুক্তি পায় রাজা চন্দ্র পরিচালিত সিনেমা বেপরোয়া, এটাতে ওনার নায়ক ছিলেন জিয়াউল রোশান। একই বছর সাকিব সনেট পরিচালিত সিনেমা নোলক, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। জয়দীপ মুখার্জি পরিচালিত ওপার বাংলার সিনেমা রক্তমুখী নীলা, এটাতে ওনার বিপরীতে ছিলেন সব্যসাচী। 22-এ মুক্তি পায় আল হাজেন পরিচালিত ওয়েব ফিল্ম আলপিন, এটাতে ওনার বিপরীতে ছিলেন সঞ্জু জন। একই বছর মুক্তি পায় চয়নিকা চৌধুরী পরিচালিত একটি ওয়েব ফিল্ম সুরভি, এটাতে উনি একটি গুরুত্বপূর্ণ বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। 23-এ মুক্তি পায় সৈকত নাসির পরিচালিত সিনেমা পাপ প্রথম চাল, এটাতে তিনি পুলিশ অফিসারের একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। একই বছর মুক্তি পায় এইচডি রুবেল পরিচালিত সিনেমা বৃদ্ধাশ্রম, এটাতে ওনার বিপরীতে ছিলেন এইচডি রুবেল নিজেই। 24-এ মুক্তি পায় রাশেদ পলাশ পরিচালিত ময়ূরাক্ষী, এটাতে ওনার বিপরীতে ছিলেন সুদীপ বিশ্বাস দীপ। এটা হচ্ছে এ পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা আঁচল আখি এই পর্যন্ত কাজ করেছেন 20টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2011 সালে রাজু আহমেদ পরিচালিত ভুল সিনেমার মাধ্যমে, যেটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মেহরান। একই বছর মুক্তি পায় মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রুট, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন নিলয় আলমগীর। 13তে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত জটিল প্রেম, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। শাহ মোহাম্মদ সংগ্রাম পরিচালিত কি প্রেম দেখাইলা, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। সাফিউদ্দিন সাফি পরিচালিত প্রেম প্রেম পাগলামি, এটাতেও বাপ্পি চৌধুরী। 14তে মুক্তি পায় সাফিউদ্দিন সাফি পরিচালিত ফাঁদ the trap, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। আশিকুর রহমান পরিচালিত সিনেমা কিস্তিমাত, এটাতে ওনার নায়ক ছিলেন আরিফিন শুভ। মনিরুল ইসলাম সোহেল পরিচালিত সিনেমা স্বপ্ন যে তুই, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইমন এবং আদনান।
ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত গুন্ডা the terrorist, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। 15তে মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত বোঝে না সে বোঝে না, এটাতে ওনার নায়ক ছিলেন আকাশ খান। আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা হৃদয় দোলানো প্রেম, এটাতে ওনার বিপরীতে ছিলেন ফাহিম এবং আশিক চৌধুরী। ওয়াজেদ আলী সুমন পরিচালিত সিনেমা আজব প্রেম, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী এবং জয় চৌধুরী। 15তে মুক্তি পায় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত এপার ওপার, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। 16তে শাহিদ চৌধুরী পরিচালিত আড়াল, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাহরিয়াজ। শামীম আহমেদ রনি পরিচালিত সিনেমা রানা পাগলা the mental, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিব খান। 17তে মুক্তি পায় হিমেল আশরাফ পরিচালিত সিনেমা সুলতানা বিবিয়ানা, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। 19-এ তারেক শিকদার পরিচালিত দাগ হৃদয়ে, এটাতে ওনার বিপরীতে ছিলেন বাপ্পি চৌধুরী। 22-এ শাহিন সুমন পরিচালিত মাফিয়া 1, এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন ইমন। মিজানুর রহমান মিজান পরিচালিত সিনেমা রাগী, এটাতে ওনার নায়ক ছিলেন আবির চৌধুরী। 23-এ মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত ঘর ভাঙা সংসার, এটাতে ওনার বিপরীতে ছিলেন ডিপজল। এটা হচ্ছে এই পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।